Hello everyone, good morning সবাইকে। এখন বাজে ঘড়িতে ভোর পাঁচটা, আর আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে বসে আছি। যেহেতু আমার ভোর সাতটায় ওটি হবে, তো তার জন্য ঘুম থেকে আগে উঠে পড়েছি। আর এদিকে আমি সেলফ ক্যামেরা থেকে ভিডিওটা করছি, যেহেতু আমি কেবিন নিইনি আর আমার সাথে কেউ নেই, আমি একলাই রয়েছি। ওয়ার্ড নিয়েছি, আর ওয়ার্ডে ফোন অ্যালাউ নেই, তবুও আমি নিয়েছি। আমাকে কিছুই বলেনি, কেননা আমি নার্সিংহোমে সিস্টার কাজ করতাম, তো তার জন্যই ফোনটা আমাকে অ্যালাউ করেছে। আর এদিকে হাতে জেলকো করে স্যালাইন চালিয়ে দিয়েছে, আর সিস্টার চলেও এসছে। ওটিতে যাবার আগে যে সমস্ত মেডিসিনগুলো দিতে হয় সেইগুলোই আমাকে এখন দিচ্ছে। আর এইদিকে আমাকে মাসি চুল বেঁধে দিচ্ছে।
তেল নিয়ে পাঠিয়েছে, তেল নিয়ে শ্যাম্পু করে এসছে।
আজকে সবথেকে সুখবর, আনন্দ দিনই আমাদের সাথে একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। ঘটনাটা হচ্ছে আমার ননদের শ্বশুর মশাই মারা গেছেন, মানে আমার ওটির দিনই মারা যেতে হলো ওনাকে। আর কি বলবো, কিছু বলার নেই। ভগবান যখন যাকে সময় হয় নেবার তখনই নেয়। তো তার জন্যই আমার ভিডিওটা আর করা হয়নি, ওটিতে নেবার, ওটি থেকে বাইরে বের করার। তারপর দেখতে দেখতে ওটিটা হয়ে এলো, বেডে দিয়েছে। তারপরে আমার বর একটু ভিডিওটা করে দিল। স্বাভাবিক বুঝতেই পারছো, মন মেজাজটা সবারই খারাপ থাকে। এদিকে ননদ, নন্দে জামাই, ননদের মেয়ে কেউ আসতে পারেনি, মানে এসেও আবার ফিরে গেছে। ওটি থেকে বেডে দেওয়ার পর আমার একটু নিঃশ্বাসে অসুবিধা হচ্ছিলো, তাই পাঁচ মিনিট অক্সিজেন দিয়েছে। তো দেওয়ার পরে আমি পুরোপুরি ফিট, আমি স্বাভাবিক আগের মতনই, আমার কোনো অসুবিধা হয়নি। আর এই দেখো আমার বেবি, আমার ছোট্ট বেবি। আর আমার ছেলে হলো না মেয়ে হলো অবশ্যই তোমাদেরকে জানাবো।